শহীদের রক্তের উপরে দাঁড়িয়ে খুনি হাসিনার প্রতিশোধ নিব আমরা কোরআনের রাজ এই বাংলাদেশে কায়েম করে। সাঈদী সাহেব ময়দানে যে কথাগুলি বলতেন, অক্ষরে অক্ষরে তার প্রত্যেকটা কথার প্রমাণ আমরা পেয়েছি। তিনি বলছিলেন, এমন একদিন আসবে আপনারা ইন্দুরের গর্ত বিশ্রাইয়ে পাইবেন না পলাবার জন্য। আসলে কি ইন্দুরের গর্ত তারা পেয়েছে? প্রমাণিত হয়েছে কি হয় নাই? তিনি বলেছিলেন, আমি যদি দেখতে পেতাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিসির ইমামতিতে এই দেশে নামাজ হতো, শান্তি পেতাম। এটা কি প্রমাণিত হয়েছে? উনি আরেকটা কথা বলছিলেন, মাননীয় প্রধানমন্ত্রী, ইসলাম এবং ইসলামী আন্দোলন, ইসলামী দলকে নিষিদ্ধ করার দুঃসাহস করবেন না। যদি এই দুঃসাহস করেন আপনার পরিণতি ভালো হবে না। এক তারিখ তারা তাদের গদিকে মজবুত করার জন্য, ক্ষমতাকে চিরস্থায়ী করার জন্য বাংলাদেশ জামাত ইসলামীকে নিষিদ্ধ করেছিল, ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করেছিল। চার দিনের ব্যবধানে বাংলার মানচিত্র থেকে শেখ হাসিনা, তার পরিবার, তার দলকে চিরদিনের জন্য বাংলাদেশ থেকে নিষিদ্ধ করা হয়েছে। সম্মানিত দাউদকান্দিবাসী, সাঈদী সাহেবের ইন্তেকালের পরে এই দেশের তৌহিদি জনতা চেয়েছিল বাংলাদেশের খোলা একটা ময়দানে তার জানাজা হবে, তার জানাজায় আমরা অংশগ্রহণ করে মনের দুঃখ কিছুটা হলেও লাঘব করতে পারবো। খুনি হাসিনা, আপনার কি মনে নাই আপনি সাঈদী সাহেবকে ভালো একটা জায়গায় জানাজা দেওয়ার মতো সুযোগও দেন নাই? এটা কি আপনার অপরাধ ছিল না? আল্লামা মতিউর রহমান নিজামী বিশ্ব আন্দোলনের নেতা, আমাদের রাহবার, দেশ গড়ার কারিগর, মন্ত্রিত্ব পেয়ে যিনি একটা টাকাও দুর্নীতি করে নাই, এই মতিউর রহমান নিজামীকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছিলেন। আলী আহসান মোহাম্মদ মুজাহিদের মতো বড় একজন নেতাকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছিলেন। আব্দুল কাদের মোল্লা, কামরুজ্জামান, মীর কাসেম আলীর মতো নেতাগুলিকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছিলেন। এটা কি আপনার অপরাধ ছিল না? আজ এই দেখিয়ে আল্লাহর জান্নাতের লোভ তাকে দেখিয়েছিল, ঠিক কিনা বেঠে?
আলী আহসান মোহাম্মদ মুজাহিদ ফাঁসির কিছুক্ষণ পূর্বে জল্লাদ সহ অন্যরা যখন ওনাকে ডেকে তুললেন, উনি ঘুম থেকে জেগে জিজ্ঞেস করেছিলেন, আমার কি সময় হয়ে গেছে নাকি? বলছিল, স্যার হ্যাঁ আপনার সময় হয়েছে, আমাকে সামান্য একটু সময় দাও, দুরাকাত নামাজ পড়ে আমি আমার আল্লাহর কাছে একটু কথা বলি। সময় ওনাকে দেওয়া হয়েছিল। হাসতে হাসতে বীরের বেশে ফাঁসির মঞ্চে তিনি গিয়েছিলেন। শহীদ আব্দুল কাদের মোল্লা ওনার পরিবারকে সান্ত্বনা দিয়ে আমাদেরকে বলেছিলেন, আমি চলে যাচ্ছি, আমার রক্তের বিনিময়ে বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম হবে। এই ফাঁসির নমুনা, এই ইতিহাস আজকে আমাদের ঘোষণা দিতে বাধ্য করে, আজকে আমাদের সিদ্ধান্ত নিতে বাধ্য করে, শহীদের রক্তের উপরে দাঁড়িয়ে খুনি হাসিনার প্রতিশোধ নিব আমরা, কোরআনের রাজ এই বাংলাদেশে কায়েম করে। সাঈদী সাহেব ময়দানে যে কথাগুলি বলতেন, অক্ষরে অক্ষরে তার প্রত্যেকটা কথার প্রমাণ আমরা পেয়েছি। তিনি বলছিলেন, এমন একদিন আসবে আপনারা ইন্দুরের গর্ত বিশ্রাইয়ে পাইবেন না পলাবার জন্য। আসলে কি ইন্দুরের গর্ত তারা পেয়েছে? প্রমাণিত হয়েছে কি হয় নাই? তিনি বলেছিলেন, আমি যদি দেখতে পেতাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিসির ইমামতিতে এই দেশে নামাজ হতো, শান্তি পেতাম। এটা কি প্রমাণিত হয়েছে? উনি আরেকটা কথা বলছিলেন, মাননীয় প্রধানমন্ত্রী ইসলাম এবং ইসলামী আন্দোলন, ইসলামী দলকে নিষিদ্ধ করার দুঃসাহস করবেন না। যদি এই দুঃসাহস করেন আপনার পরিণতি ভালো হবে না। এক তারিখ তারা তাদের গদিকে মজবুত করার জন্য, ক্ষমতাকে চিরস্থায়ী করার জন্য বাংলাদেশ জামাত ইসলামীকে নিষিদ্ধ করেছিল, ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করেছিল। চার দিনের ব্যবধানে বাংলার মানচিত্র থেকে শেখ হাসিনা, তার পরিবার, তার দলকে চিরদিনের জন্য বাংলাদেশ থেকে নিষিদ্ধ করা হয়েছে। সম্মানিত দাউদকান্দিবাসী, পাঁচ তারিখের আগে এই দেশের ছাত্র জনতা তাদের এক ছোট্ট একটা দাবি নিয়ে যখন ময়দানে নেমেছিল, বারবার আপনাদের দ্বারস্থ হয়েছিল তাদের দাবিটাকে মেনে নেওয়ার জন্য। দাবি তো মেনে নেন নাই, বরং হাজারো লাশ ফেলেছেন, হাজারো ছাত্রকে পঙ্গুত্ব করেছেন, হাজারো ছাত্রকে বাড়িঘর ছাড়া করেছেন। এর বিনিময়ে বাংলাদেশে দ্বিতীয়বারের মতো আমরা স্বাধীনতা পেয়েছি। এটা কি আপনার অপরাধ ছিল না? সম্মানিত ভাইরা, কিভাবে প্রতিশোধ নেব আমরা? আমির জামাতের একটি কথা স্মরণের মাধ্যমে, মামলা করে প্রতিশোধ নেওয়া যায় না, হামলা করে প্রতিশোধ নেওয়া যায় না, ঘর বাড়ি থেকে বিতাড়িত করে প্রতিশোধ নেওয়া যায় না। আল্লাহর কোরআনের দাওয়াত দিয়ে বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম করে বাতিলের প্রতিশোধ নিতে চাই। আপনাকে রাজি আছেন? কারা কারা রাজি হাত উঠাইয়া দেখাইয়া দেন। সম্মানিত ভাইরা, বক্তব্য রাখবে আমাদের কেন্দ্রীয় মেহমান বীর মুক্তিযোদ্ধা আব্দুস সাত্তার। আমার শেষ কথা একটাই বলতে চাই, আজ থেকে মোরা আজ থেকে দাউদকান্দির এই জমিনে একটা শপথ নিতে চাই, দাউদকান্দির প্রত্যেকটা ঘরে জামাত ইসলামের দাওয়াত পৌঁছবে। এমন কোন বাড়ি থাকবে না যেখানে জামাতের দাওয়াত পৌঁছবে না, এমন কোন পাড়া মহল্লা থাকবে না যেখানে জামাতের দাওয়াত পৌঁছবে না, এমন কোন দোকানপাট থাকবে না যেখানে জামাতের দাওয়াত পৌঁছবে না, এমন কোন প্রতিষ্ঠান থাকবে না যেখানে ছাত্রদের মাঝে ইসলামী ছাত্র শিবিরের দাওয়াত পৌঁছবে না। প্রত্যেকটি জায়গায় কোরআনের দাওয়াত পৌঁছে। আমরা আমাদের প্রত্যেকটি ওয়ার্ডে হবে জামাতের মেম্বার, ইউনিয়নে হবে জামাতের চেয়ারম্যান, উপজেলায় হবে উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান। জাতীয় সংসদে আমাদের দাউদকান্দির প্রতিনিধি আমাদের পক্ষ থেকে কথা বলবে। প্রত্যেকটি ঘরে ঘরে দাওয়াত পৌঁছে দেওয়ার সাহস নিয়ে আজকে কি আমরা সিদ্ধান্ত নিতে প্রস্তুত আছি? এই সিদ্ধান্ত বাস্তবায়নে যদি আমাদের জীবন দিতে হয়, দীর্ঘ সতেরো বছরে অনেক জীবন দিয়েছি, অনেক চাকরি হারা হয়েছে আমার ভাইয়েরা, অনেক আলেমরা ইমামতি হারা হয়েছে, অনেক ভাইদের বাড়িঘর ছাড়তে হয়েছে, অনেক দাড়িওয়ালা টুপিওয়ালারা রাতের বেলায় ঘরের মধ্যে ঘুমাতে পারে নাই, মামলা কাঁধে নিয়ে ফেরিওয়ালার মতো রাস্তাঘাটে নৌকাতে রাতের বেলায় ঘুমাতে হয়েছে। আবারও আরেকবার দ্বীন কায়েমের জন্য জীবন দিতে আপনারা প্রস্তুত আছেন কিনা বলে?